আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়।
দুশমনকে ইবলিস আল্লাহর ইবাদত করেছিল শয়তান কত বছর? সাড়ে নশো বছর। কত বছর বললাম? সাড়ে নশো। একটা কারণে আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিল। কেন? বলে আদমকে সেজদা কর। করবো না। করবি নি তো? বলে না। ঠিক আছে, ছলে বলে কাইদাই কৌশল হইল না। আল্লাহ হয়েছে তো তো পাকা শয়তান রে তোরে। হ্যাঁ, তো শয়তান আল্লাহকে বলল, আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করিয়ে দিলি তো আমাকে তিনটে জিনিস দাও। তোকে লোভী বল, দিবা? বলে হ্যাঁ দিব। বলে এক নম্বর, আমাকে কিয়ামত পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়, দিবা? দিলাম। আর কি লোভী? আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে দেবো, জালি যা, দিলাম। আর কি নেবে? আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দিবা যেন আমি সেকেন্ডের মধ্যে গোটা পৃথিবীকে পয়মাল করতে পারি। করা হলো? আল্লাহ বলে যা, এটা তো খুঁজে দিলাম। এবার আমি বামনডিহের মানুষদেরকে বলবো, ঝাড়খণ্ডওয়ালারা বলুন তো, আল্লাহ এই মুহূর্তে এই মুহূর্তে শয়তান কোথায় আছে? কেউ জানেন আপনারা? কেউ জানে না, কিন্তু আমি জানি। বলবো বলবো আপনারা কি মনে করছেন যে বাজার আছে নাকি? না, যেখানে জালসা হয় সেখানে তিন কিলোমিটার নিয়ে শয়তান থাকে না, পালিয়ে যায়। এ বাবা, তার লেগে তো বাজারের লোক বেশি থাকে না, কি বলছেন আপনারা বলুন? এখন এই মুহূর্তে শয়তান আছে আমেরিকায়। আপনি কি করে জানলেন? আমি বলছি, আজকে আঠাশ দিন হলো আমেরিকা বলে একটা দেশ, যে বিশ্বের দাদা নিজেকে মনে করেছিল আমি একাই একশো, পৃথিবীতে আমার মতন দাদা কেউ নাই। কি বলেছিল না বলো, নিজের বলো। হ্যাঁ, সেই আমেরিকা ক্যালিফোর্নিয়ায় আজ আঠাশ দিন ধরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এখনো জানেন তো আপনারা? কি গো শুনেছেন না শোনেননি? কথা কন। পৃথিবীর কোন ফায়ার ব্রিগেড কোন জিনিস নাই যে ওই আগুন লিভাতে পারে। কিন্তু আমি একটা কথা বলি বাবা, আমেরিকা কেন, বাপেরও বাপ আছে, আছে না নাই? কথা কন না কেন? আল্লাহ থেকে শক্তি পৃথিবীতে কারো আছে? জোরে বলুন। গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় তো একটা আল্লাহ চুলকে সাট করতে পারবে? এই এই গ্রামটা থানা কোথায়?
ফতেহপুর। এই ফতেহপুর থানাওয়ালারা যদি এই বাবুন্ডিওয়ালাদের হয়ে যায়, আর আল্লাহ যদি এই গ্রামওয়ালাদের উপর নারাজ হয়ে যায়, তো ফতেহপুর থানার লোক বাঁচাতে পারবে? যারা বলুন, ঝাড়খণ্ডের লোক বাঁচাতে পারবে? হ্যাঁ। আর আল্লাহ যদি এই গ্রামওয়ালাদের রাজি হয়ে যায়, আর গোটা দেশ যদি এ দেশের বিরোধী হয়ে যায়, এ দেশের চুল পরিমাণ ক্ষতি হবে? হবে? হবে না। তো আল্লাহু আকবার। দরদি শুনেলেন, আমেরিকা ক্যালিফোর্নিয়ায় শয়তান আছে, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই যে আগুন লিভিয়ে দিতে পারে, কিন্তু ওই আমেরিকা পার্শ্ববর্তী দেশ ইসরায়েল, ইসরায়েলকে সাহায্য করে সাতচল্লিশ হাজার মুসলমানদেরকে হত্যা করিয়েছে। করেছে না করেনি? কথা বলুন। আজকে পনেরো মাস ধরে যুদ্ধ চলার পরে এ দেখেন দিন পনেরো হলো, ইসরায়েল নিজে মাথা নত করে মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই এই মাইক ম্যান কোন দিকে গো? সাউন্ডটা একটু ঠিক করতে হবে, একটু বাড়াও শোনা, একটু হাল একটু হালকা বাড়াও। তাই দরদি মুসলমান, যেটা বলছিলাম, সেই আত্মসমর্পণ করেছে, কিন্তু মুসলমানদের দিল আছে। এ বাবা, আছে না নাই কথা বলুন। আজকে আর একটা কথা আপনাদেরকে বলবো, শুনেন খালি। আজকে শুনে যান, ঘটনা অনেক। এতক্ষণ সাইকুল হাদিস আল্লাহওয়ালা বুজুর্গদের কথা শুনলেন, শুনলেন কিনা? হ্যাঁ, পীর সাহেবদের কথা শুনলেন, সবই দরকার আছে, আছে না নাই? আছে না নাই? তো একটু কথা আপনাদেরকে বলাই, কিন্তু সেই ফিলিস্তিনের কাছে আত্মসমর্পণ হয়ে গেল কে? ইসরায়েল। আর আল্লাহর মার দুনিয়ার আল্লাহ যদি মারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে আটকে রাখতে পারে। জোরে বলুন ঠিক কিনা? আজকে মুসলমান দরদি সাতচল্লিশ হাজার মুসলমান তারা কি হলো? হত্যা হয়ে গেল, শহীদ হয়ে গেল। কিন্তু তারপরেও সাতচল্লিশ হাজার মুসলমান শহীদ হওয়ার পরেও কিন্তু তারা পেছপা হয়নি। তারা কি বলেছে জানেন? কে? তারা বললো আমাদের সাতচল্লিশ হাজার মানুষ মারা গেছে, ছেলে বাপ মেয়ে মুরব্বী, তাতে তাদের দুঃখ হয়নি। বলে আমরা ইসরায়েলের কাছ থেকে ইসলামকে আমরা রক্ষা করেছি, ফিলিস্তিনকে রক্ষা করেছি, এটাই হলো সব থেকে সাধুবাদ। এ মুসলমান আল্লাহ, এই মাইকের সাউন্ড কমে গেল, আর কমে গেল তো জি। তো যেটা বলছিলাম, আজকে ভারতবর্ষের জমিনে শুনেলেন, মাদ্রাসা বন্ধ করে দিতে চাইছে, কোরআনকে বন্ধ করে দিতে চাইছে, পারবে না। কেন? আল্লাহর কোরআনকে বন্ধ করা অত সহজ নয়। কোরআনের মালিক কে? একটু চিল্লিয়ে বলুন কে?
আজকে কোরআন আমরা পেয়েছি বাপ, অবহেলা করব না। এই কোরআনের জন্য সাহাবারা মার খেয়েছে, নবীরা মার খেয়েছে, এ কোরআনের জন্য নবী মার খেয়েছে, সাহাবারা রক্ত দিয়েছে, বিবিকে ব্যয় করেছে, সন্তানকে এতিম করেছে। বাবা খালি এই কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য। আজ আমি আপনাদেরকে বলতে চাই দরদি, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এ কলেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে তিনি রক্ত জড়িয়েছেন, বিবি আল্লাহ সাহাবারা বিবিকে বা করে দিয়েছেন, এমনকি সন্তানকে পর্যন্ত এতিম করেছে। আল্লাহর নবীর উপর এত অত্যাচার, এত জুলুম হয়েছে বাবা, আল্লাহর নবীকে কাফের বেঈমানরা রক্ত রক্তিটি করে দিয়েছে। আল্লাহ বলে, নবী গো, ওগো নবী, আপনাকে মক্কা জমিনে থাকা যাবে না, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। দয়ার নবী, বিশ্ব নবী জন্মভূমি ছেড়ে যেতে চাই না, কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বললেন, নবী গো, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা ছেড়ে মদিনার পথে যাওয়ার জন্য রওনা। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। নবী বলে হযরত, নবী বল, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার শেখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে
পেয়ে দু চোখ নিভে যায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাবে। আল্লাহ নবীকে বললেন, নবী আপনি কোনো দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। কিন্তু নবীকে যেতে দিবে না, নবীকে মেরে দিবে। কিন্তু বলুন তো বাবা, মারনেওয়ালাকে? একটু জোরে বলুন কে? আল্লাহ না আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী? এ বাবা, এই মৃত্যুর দায়িত্ব যদি তাদেরকে দেওয়া হতো তো মুসলমানকে কবেই এমনি শেষ করে ফেলতো। দিত কিনা? জোরে বলুন, কথা বলুন, দিত কিনা? এমনি তো এই দু হাজার চব্বিশ সালে মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস হয়েছে। কটা? কথা বলেন, কথা বলেন, সাতাশিটা। যে এই গত চব্বিশে অক্টোবর মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেসের মধ্যে সাতচল্লিশটা কেস মকুব হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। সাতচল্লিশটা। তার মধ্যে মেন হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। বিহার, পাটনা, আসাম, ত্রিপুরা, মহারাষ্ট্র, তারপরে কি বলে গুজরাট। ঘোষণা হয়ে গিয়েছিল বাবা হাইকোর্টে, এ মুসলমান, ওরা আইন পাস করতে পারেনি। ওটাকে আপনার চলে গেল দিল্লি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের যিনি জাজম্যান তিনি বলে দিয়েছেন কি জানেন, যে পৃথিবীর কারো বাপের বাপ নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। আজকে আমি বলবো দরদি মুসলমান, মাদ্রাসা বন্ধ করে অত সহজ নয়। আল্লাহু আকবার, এই মাদ্রাসা আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে, বলুন ইনশাআল্লাহ। চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। কেন? ওরা এটা জানে, যদি মাদ্রাসা বন্ধ করে দিতে পারি তাহলে কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যখন বন্ধ হয়ে যাবে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহওয়ালারা এটা তারা ভালো করে জানে। তারপরেও যখন ভাবছে আইন পাস হইল না, তারা আবার একটা পদ্ধতি তৈরি করলো কি জানে, তো মাদ্রাসা বন্ধ করা গেল না, কি করতে হবে, কি করতে হবে? আর একটা আইন তৈরি করলো বাপ, এখন চলছে, দেখা যাক কি হয়, কোথায় গিয়ে দাঁড়ায়। আজকে মুসলমান কে তোমরা দেখেছো, কিন্তু মুসলমানের আসল চেহারা তোমরা দেখো। কেন? সমুদ্র দেখেছো, সমুদ্রের গভীরতা তোমরা মাপনি। আজকে এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলেন কারা? একটু চিল্লিয়ে বলুন কারা? ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিল মুসলমানেরা। কেজি নয়, কুইন্টাল নয়, টন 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 রক্ত দিয়ে ইংরেজকে দেশ থেকে তাড়িয়ে ভারতকে স্বাধীন করেছিল। তার সঙ্গে মুসলমানদের সঙ্গে ছিল কে? মহাত্মা গান্ধী। এ বাবা, আরো কে? অনেক হিন্দু ভাইয়েরাও ছিল। আজকে আমি বলতে চাই, এ দেশকে যারা তৈরি করলো আজকে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে চাইছো, অত সহজ নয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই মাটিতেই জন্ম নিয়েছি, এই মাটিতেই আমাদেরকে রাখা হবে, এই মাটিতে কি কিয়ামতের দিন আমরা উঠবো। তবে শিকার এই দেশ থেকে আমরা আমাদেরকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। বলুন ইনশাআল্লাহ, একটু চিলিয়ে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো বন্ধু, ওগো মুসলমান ঝাড়খণ্ডওয়ালারা, আল্লাহওয়ালারা, ভালো করে শুনেলেন, আল্লাহ আমাদের পাশে আছে, আছে না নাই? বদরের প্রান্তে তিনশো তেরো জন মুসলমান, লক্ষ লক্ষ কাফের, ইহুদি, মুশরিক। আল্লাহু আকবার। প্যার নবী সিজদায় পড়ে গিয়ে আল্লাহকে বলছেন, পরওয়ারদিগারে আলম, তুমি যদি চাও তোমার দিন থাকবে, আর যদি তুমি না চাও তোমার দিন থাকবে না। আল্লাহ যেটা তুমি ভালো করবা করো। আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমার হাবিবুল্লাহর কাছে চলে যা, তাড়াতাড়ি গিয়ে বল, নবী গো মাথা ওঠার কোন রকমের কোনো চিন্তা করবেন না। এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফেরেশতা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দেওয়া হবে, ইসলামের দামামা বেজে যাবে গো নবী। ও মুসলমান দরদি, আমরা মৃত্যুর ভয় করি না, আমাদের মরার কোনো ভয় নাই রে বাবা। আমরা যদি ইসলামের জন্য মরে যাই তাহলে শহীদ হয়ে যাব, আর আমরা যদি বেঁচে যাই তো আমরা শহীদ গাজী হয়ে যাব। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে না নাই? আছে না? আজকে মুসলমানদের দোষ আছে বাবা, ঝাড়খণ্ডের মুসলমানদের নাই মনে হয়, পশ্চিমবাংলায় আছে নাকি? হ্যাঁ, এ আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে কেন জোরে বলুন? খেলতে, দুনিয়া করতে, তামাশা করতে না। আল্লাহ কোরআনে পাকে বলে দিয়েছে, বান্দারে আমি জিন এবং ইনসানকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার দিন মানো, আমার আইনকে তোমরা মেনে নাও বান্দা। কিন্তু মুসলমান আল্লাহ চিনে না, রাসূল চিনে না। আজকে আল্লাহর সবথেকে বড় হুকুম নামাজ, আজকে মুসলমান আদায় করে না।
করে আজকে আমাদের দেশের মুসলমানেরা নামাজে পড়ে না, মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম নাই, বাবার মরজন তোরা দুজনেই চালা।